আসসালামু আলাইকুম, আমি আয়েশা। পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন vlog দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। দেখতে দেখতে চলেই এলো পবিত্র মাহে রমাদান। আমরা মুসলমানেরা সারা বছর এই মাসটার জন্য অপেক্ষা করে থাকি। রহমত, বরকত আর নাজাতের এই মাসটা সারা বছরে মাত্র একবারই আসে। আত্মসংযমের এই মাসটাকে আমরা যেন সঠিকভাবে কাজে লাগাতে পারি, সেদিকে আমাদের সবার খেয়াল রাখতে হবে। প্রবাসের মাটিতে বসে বাংলাদেশকে আমি যতটা না মিস করি, এই রোজার মাসে আমি বাংলাদেশকে অনেক বেশি পরিমাণে মিস করি। আমার অনেক দিন থেকে ইচ্ছা কোনো একটা রোজার মাস আমি বাংলাদেশে কাটাবো, পুরাতন দিনগুলোকে আবার ফিরে পাবো। আমি জানি না আল্লাহ কবে আবার আমার সেই ইচ্ছা পূরণ করে। প্রবাসের মাটিতে নর্মাল দিন আর রোজার দিনের মধ্যে তেমন কোনো পার্থক্যই নেই। বাংলাদেশে শবে বরাতের পর থেকেই কেমন জানি একটু উৎসব উৎসব লেগে যেত চারিদিকে। রোজার মাস আসলে সব দোকানের সামনে বিভিন্ন রকমের মজার মজার ইফতারি বিক্রি করা, মসজিদের মাইকে মাইকে সবাইকে সেহরির জন্য উঠানো, এলাকার ছেলেপেলেরা গান গেয়ে দলে দলে সুরে সুরে সবাইকে সেহরির টাইমে জাগানো। আর সবচেয়ে বেশি যেটা মিস করি সেটা হচ্ছে মাটিতে চাদর বিছিয়ে পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করতে বসে মসজিদের আজানের জন্য অপেক্ষা করা। আমি জানি না আল্লাহ কবে আবার আমাকে কোনো একটি রোজার মাসে বাংলাদেশে থাকার তৌফিক দান করবেন। এই ইফতারের আয়োজনটা ছিল আমার ননদের বাসায়। পরিবারের সবাই মিলে আলহামদুলিল্লাহ আমার ননদের বাসায় আমরা ওই দিন অনেক ভালোভাবেই ইফতার করেছিলাম। বাংলাদেশে ঠিক এভাবেই আমরা আগে মাটিতে বসে সবাই মিলে একসাথে ইফতার করতাম, মা বাবা ভাই বোন মিলে। ওই দিনগুলোকে অনেক বেশি পরিমাণেই মনে পড়ে। আমার ননদ আমাদের জন্য ট্র্যাডিশনাল ইফতারের সব আইটেমই বানিয়েছিল, আর বানিয়েছিল ওর হাতের স্পেশাল হালিম আর পুরি। এই খাবারটাও ইফতারের পরপর খেতে আমাদের সবার এত মজা লাগছিল। আসলে সবাই মিলে কোনো কিছু একসাথে খেলে এমনিতেই একটি উৎসব উৎসব ভাব চলে আসে। ইফতারের পরে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে চা বানানো। সবারই চা খেতে ইচ্ছা করে, কিন্তু কেউ এই কষ্টের কাজটি করতে চায় না। ইফতারের পরের এই এক কাপ চা সারাদিনের সব ক্লান্তিকে মনে হয় এক নিমিষেই দূর করে দেয়। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা এই রোজার মাসটা ঠিকভাবে পালন করতে পারছি। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা গত রমজানে আমাদের সাথে ছিল, অথচ এই রমজানে আমাদের মাঝে নেই। আবার আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আমরা আগামী রমজান হয়তো দেখতে পারবো না। এর জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করে আল্লাহর পথে ফিরে আসার যেহেতু সুযোগ দিচ্ছেন, সুতরাং আমরা যেন এই সুযোগটাকে কাজে লাগাই। রোজার এই মাসটাকে পেয়েও যদি আমরা আল্লাহর কাছে তওবা করে প্রায়শ্চিত্ত করে আমাদের গুনাহগুলোকে মাফ করাতে না পারি, তাহলে আমাদের মতো আর হতভাগা আর কেউই নেই। সবাই মিলে একসাথে তারাবির নামাজ শেষ করার পরে রাতে খাবারের সময় হয়ে গিয়েছিল। রাতের খাবারের আয়োজনে ছিল আমার ননদের হাতের বানানো স্পেশাল বিফ তেহারিটা। এই তেহারিটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন খুবই মজার ছিল। আমার ননদের হাজবেন্ড নিজে বিফ তেহারি সার্ভ করে টেবিলে দিয়ে দিল।
এরপরে সবাই মিলে আমরা একসাথে ডিনার করে ফেললাম। যদিও ইফতারে অনেক বেশি পরিমাণে খাবার খেয়ে আমরা সবাই মোটামুটি ফুল ছিলাম, কিন্তু আমার ননদের হাতের এই তিহারি কোনোভাবেই মিস করা যাবে না। আর সেদিন ছিল আমার ননদের ছেলের বার্থডে, এর জন্য এই ছোটোখাটো কেক কাটার আয়োজনও করা হয়েছিল। রোজার মাস সংযম আর আত্মশুদ্ধির মাস। আল্লাহ আমাদের সবাইকে এই মাসের মাহাত্ম্য অনুভব করার তৌফিক দান করুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।